আমার মা বাবা এত পাগল হয়েছে কেন আমাকে বিয়ে দেওয়ার জন্য? আমার বিয়ে হয় 15 বছর বয়সে। 15 যখন পার হয়ে ঠিক 16 বছর পড়বে তখনই মা বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে বাধ্য হই আমি। যদিও আমার একটা রিলেশন ছিল, ছেলেটা সেনাবাহিনীতেই জব করতো। ওকে আমি প্রচণ্ড ভালোবাসতাম, সেও আমাকে প্রচণ্ড ভালোবাসতো। তাকে না পাওয়ার একটাই কারণ ছিল, সে আমাদের ফ্যামিলি থেকে তাদের ফ্যামিলির সচ্ছলতা একটু বেশি। বলতে পারেন আমার ফ্যামিলি থেকে তাদের ফ্যামিলির একটু ভালো পর্যায়ে ছিল। তারপরেও আমার ফ্যামিলি কেন যেন রাজি হতো না। আমার ফ্যামিলির একটাই কথা ছিল, আমি যদি ফ্যামিলির পছন্দের ছেলেকে বলা হয়েছিল ছেলেটার সাথে একবার কথা বল, তুই যাকে বিয়ে করবি তার সাথে কথা বলা উচিত, একবার দেখা করা উচিত। একবার দেখা হয়েছিল, কিন্তু বিয়ের আগে আমি তার মুখের দিকেও তাকাইনি। বাবা মা বুঝতেও পারে নাই যে আমি কখনোই চাই না এই বিয়েটা করতে। যাই হোক, বিয়ে হয়ে গেল, মেনে নিলাম সবকিছু, চলে গেলাম তাদের বাড়িতে। আমার জীবন থেকে 3টা মাস চলে গেল। 3 মাস পর থেকে ফ্যামিলির প্রবলেম শুরু হলো। আমার শাশুড়ি এক প্রকার মেন্টালি টর্চার শুরু করলেন। আমার দোষ একটাই ছিল, আমি নাকি কাজ করতে পারি না। বিশ্বাস করেন, 15 বছর বয়সে আমি রান্না বান্না থেকে শুরু করে সংসারের সব কাজ নিজের কাঁধেই তুলে নেই। তবু শাশুড়ি এমন ব্যবহার করতো যে প্রত্যেকটা রাতে স্বামীর বুক ভিজিয়ে কান্না করতে হতো আমার। সবসময় গুছিয়ে কাজ করার চেষ্টা করতাম, কিন্তু পেরে উঠতাম না। বয়সটা কম ছিল তো, তাই কথায় কথায় শুনতে হতো ফকিন্নি ফ্যামিলি, বাবা মা থেকে কি দিয়েছে, কি নিয়ে এসেছো। বাবা মায়ের যতটুকু সামর্থ্য ছিল ততটুকুই দিয়েছে, তবুও এই কথাগুলো শুনতে খুবই খারাপ লাগতো। চুপ থাকতাম, ভাবতাম হয়তো স্বামীর জবাব দিবে, কিন্তু কখনোই দেয় নাই। সে তার মা ভাইয়ের উপরে কখনোই কথা বলে নাই। যখন দেখলাম সে সে তার মা ভাইয়ের উপরে উত্তর দেয় না, তখন আমি উত্তর দেওয়া শুরু করলাম। এটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। আমি নাকি তর্ক করি, আমি খারাপ কথা বলি। এরকম করে বেশ কয়েকবার বিচার বসানো হলো আমাকে নিয়ে। বিচারের কথা একটাই, আমি তর্ক করি, আমি আমার স্বামীকে টর্চার করি। আমার মা বাবা এসেও কয়েকবার বিচার করে গেল। এই জিনিসগুলো একটা মেয়ের কাছে খুবই লজ্জার এবং অসম্মানের, যে মেয়ে শ্বশুরবাড়িতে কোনো ভুল করলে মা বাবাকে ডেকে এনে বিচার বসানো কিংবা বাড়ির মানুষকে ডেকে এনে বিচার বসানো, এটা প্রতিটা মেয়ের কাছেই খুব লজ্জার মনে হবে। আমার কাছেও খুব লজ্জার মনে হতো, খুব অসহায় লাগতো। যদিও আমার স্বামী এই কথায় স্বীকৃতি দেয়নি, কিন্তু চুপ ছিল। চুপ থাকা তো সম্মতির লক্ষণ। তারপর একদিন আমার শাশুড়ির সাথে আমার টুকটাক কথার কাটাকাটি হয়। হুট করে উনি আমাকে বলে ওঠে, আমি নাকি আমার স্বামীর মাথা খাই। এই কথাটা শুনে আমার পায়ের তলার মাটি সরে গিয়েছিল। আমার ছোট মনে এই কথাটা এতটাই ব্যথা দিয়েছে, আমি মানতেই পারিনি। এই কথাটা হজম করার মতো কোনো শক্তি আমার ছিল না। এই কথাটা যদিও খুব ছোট, কিন্তু এটার গভীরতা অনেক বেশি। আমরা এটাকে অনেক খারাপভাবেই চিন্তা করি। স্বামীর মাথা খাওয়া বিষয়টাই কিন্তু একেবারেই ব্যতিক্রম। কথাটা শুনতেও যতটা খারাপ, তার গুরুত্বটা আমাদের কাছে ততটাই খারাপ।
এর মাঝেই প্রায় দীর্ঘদিন আমার এক্স বয়ফ্রেন্ডের সাথে আমার কোনো প্রকার যোগাযোগ ছিল না। তবে বিভিন্নভাবে আমার এক্স বয়ফ্রেন্ড আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, নাম্বারও কীভাবে জোগাড় করে, কল করে আমার স্বামীকে, বলে যে আমি ওকে অনেক ভালোবাসি, ওকে কষ্ট দিও না, মানে আমার হাজব্যান্ডকে বোঝায়। আমার স্বামী আমাকে খুব মারে, ওই ছেলে বলেছে সে আমাকে ভালোবাসে, এর জন্য আমার হাজব্যান্ড আমাকে মারধর করে এবং অবিশ্বাস করে। বিশ্বাস করেন আপু, আমার শাশুড়ির জন্য আমি যে পরিমাণ টর্চার সহ্য করেছি, আমার মনে হয় না অন্য কোনো মেয়ে এরকম সহ্য করবে বা করে। আজকে আমার বিয়ের 2 বছর, আমি বলতে পারবো লাস্ট 2 মাস ধরে হয়তো বা একটু ভালো আছি, বাট 1 বছর 10 মাস আমি একটু শান্তিতে নিঃশ্বাস নিতে পারিনি। এটা আমার স্বামী কখনোই ফিল করেনি। এর চেয়ে বড় কষ্ট কি হতে পারে আমার কাছে? আমি আপনার ভিডিওর মাধ্যমে এই কথাটা ছড়াতে চাই, আমার নাম উল্লেখ না করে যেন প্রত্যেকটা স্বামী তার বউকে একটু সাপোর্ট করে। সংসারে যদি স্বামী একটু সাপোর্ট করে তখন অন্য কারো সাহায্যের প্রয়োজন হয় না। আমার মা বাবা আমার সাথে যে অন্যায় করেছে, অন্য কোনো মা বাবা এই অন্যায় যেন না করে, আমি এটাই চাই। আজকে যদি আমার ভালোবাসার মানুষের সাথে আমার বিয়ে হতো তাহলে হয়তোবা আমি এতটা কষ্টে থাকতাম না। তাই আপু, আমার নামটা উল্লেখ না করে এই কথাগুলো আপনার কোনো একটা ভিডিওতে প্রচার করবেন। ধন্যবাদ বোন তোমাকে, আমি তোমার গল্পটা প্রচার করে দিচ্ছি। কিন্তু শুধু একটা কথা বলবো যে ভালোবাসার মানুষকে বিয়ে করলেই যে সুখী হতে বা সুখী হতেন, বিষয়টা কিন্তু এরকম না। অনেক সময় ভালোবাসা, এখনকার যে সিচুয়েশন চলে এসেছে সমাজে, যে ভালোবাসার মানুষও খুব অল্প সময়ে পল্টে নিয়ে নেয়, যে ভালোবাসার মানুষও নিজের করে সারা জীবন থাকে না, সে অন্য কোথাও আবার অন্য কোথাও কোথাও প্রেমে মজে যায় বা প্রেমে পড়ে অন্য কোনো মেয়ের কিংবা ছেলের। যাই হোক, আপনার ভাগ্যে যেটা ছিল সেটাই হয়েছে। আপনার এই মানুষটার সাথেই আপনার পৃথিবীতে জোর খুঁজে এসেছেন, সেই জন্যই সে আপনার হাজব্যান্ড হয়েছে। তবে একটা কথা হলো কি, আমাদের সমাজে আসলে অনেক মা বাবাই মেয়ে জন্মের সাথে সাথে একটু বয়স হলেই, 13-14 বছর হলেই মনে করে যে বিয়ে দিয়ে ফেললেই বাঁচি। মেয়ে বিয়ে দেওয়ার জন্য এত পাগল হয়ে যায় কেন আমাদের সমাজের মা বাবারা, আমিও বুঝি না। সংসার করাও কিন্তু একটা বয়স আর ধৈর্য লাগে। কিছু কিছু মা বাবা মনে করে বিয়ে দিয়ে দিলেই বাঁচি, দায়িত্ব শেষ। তাই 14-15 বছরে একটা ছেলে দেখিয়ে বিয়ে দিয়ে দেয়, মনে করে যে আমাদের দায়িত্ব এখানেই শেষ। আসলে কি বাঁচা হলো কিংবা দায়িত্ব শেষ হলো না? সবাই কি সুখী হতে পারে বলেন? একটা ছোট বয়সের মেয়ে, 14-15 বছর 16 বছরের মেয়ে তো তারা আদরে আদরে বড় হয়, তারা সংসার কি জিনিস সেটা তো বোঝার প্রশ্নই আসে না। কেন আপনারা 13-14 বছর 15 বছর বয়সে বিয়ে দিতে হবে? আমার কাছে মনে হয় যে কিছু কিছু মা বাবা মনে করে যে মেয়ে মনে হয় ঘর থেকে বের হয়ে যাচ্ছে, ঘর ঠেলে ফেলে দিচ্ছে, বিষয়টা এরকম। কিন্তু এই ভুলটা করতে গিয়ে মেয়েদের লাইফ বাকিটা একেবারে চরম লেভেলে হেল করে দেয়। একটা মেয়ে যখন বুঝে যে আমার সংসার করা উচিত বা আমি সংসার করতে পারবো, তখন সে মেয়েটাকে বোঝা যায়, তার কথাবার্তা চালচলনেই বোঝা যায় যে সে হ্যান্ডেল করতে পারবে একটা শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি কিন্তু শব্দটা শুধু সংসার এই শব্দটাই সীমাবদ্ধ না। শ্বশুরবাড়িতে স্বামীকে, শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর সবাইকে ম্যানেজ করে চলতে হয়।
আর মা বাবা মনে করে, কিছু কিছু মা বাবা মনে করে বিয়ে দিছি বাস, বাঁচলো মরলো কি, সেখানে সুখী হলো অসুখী হলো তাতে কিছু যায় আসে না, সমাজের মানুষ তো আর আমাদেরকে বদনাম দিতে পারবে না। বিষয়টা এরকম না, বিয়ে দিলেই সুখী হয় না সবাই। তবে মেয়েদের বুঝ জ্ঞানের সাথে সাথে সংসারে পাঠানো উচিত, কারণ সংসার শুধু স্বামীর সাথে একই বিছানায় থাকার নাম সংসার না। ওই সংসারের মধ্যে অনেক বিশ্লেষণ আছে। সংসারটা এমন ছোট একটা শব্দ, কিন্তু এটার বিশ্লেষণটা এত বৃহৎ, সব মেয়ে হ্যান্ডেল করাটা কম বয়সে খুবই কঠিন। কিছু কিছু ম্যাচুরিটি চলে আসে অল্প বয়সী মেয়েদের, তারা সবাই ম্যানেজ করতে পারে, কিন্তু কিছু কিছু মেয়ে 30 বছর 32 বছরও পারে না। তো যাই হোক আপু, ভালোবাসার মানুষকে বিয়ে করলেই যে আপনি সুখী হতেন বিষয়টা এরকম না। আপনার জন্য আল্লাহ যেটা নির্ধারণ করেছে আপনি তাকেই পেয়েছেন, তার সাথেই সংসার করছেন। তবে আপু, সংসার জীবনে অনেক কিছু মেনে নিতে হয়, অনেক কিছু চুপ থাকতে হয়। আর যে এক্স বয়ফ্রেন্ড প্রাক্তন, সে প্রাক্তনই, তাকে নিয়ে আপনার এক্সট্রা করে মাথা ঘামানোর কোনো প্রশ্নই আসে না, দরকারই নেই, প্রয়োজনই না। যে আপনার জন্য না, তাকে নিয়ে আপনার কোনো ইন্টারেস্টই প্রয়োজন নেই। আর ছেলেটা আপনার হাজবেন্ডকে ফোন করে খুব চরম লেভেলের একটা অন্যায় করেছে, যে আপনার হাজবেন্ড আপনাকে অনেক মারধর করেছে। আর আপনার হাজবেন্ড বা যে যে কোনো পুরুষ মানুষকেই বলি যে সবকিছু জাজ করা উচিত, অবশ্যই চিন্তা ভাবনা করে কারো গায়ে হাত তোলা উচিত। বউ কিন্তু আপনার মায়ের জন্য না, হ্যাঁ, সহধর্মিণী, আপনার সুখের দুঃখের সঙ্গে নেই। সো বউকে ভালোবাসুন। আর শাশুড়িদের বেলায় আমি শুধু একটাই বলবো, আমাদের সমাজে কিছু কিছু শাশুড়ি আছে মনে করে যে ছেলেকে বিয়ে করে কাজের লোক নিয়ে আসছি, কিন্তু সেও একটা সময় বউ ছিল, সেটা সে ভুলেই যায়। মানে সবচেয়ে বড় কথা হলো বউ যখন থাকে তখন বউর অধিকার চায়, শাশুড়ি যখন হয় তখন শাশুড়ির অধিকার চায়। কিন্তু এটা আপনাকে মানতে হবে যে আপনি আপনার ছেলের বউকে ঠিক যেভাবে করবেন, তার কাছ থেকে ঠিক সেভাবেই আপনি সম্মানটুকু পাবেন। ধৈর্য নিয়ে থাকুন আপু, সংসারটা সুন্দর করে চালিয়ে যান। অন্য জায়গায় গেলে বা বয়ফ্রেন্ডকে বিয়ে করলে যে সুখী হতেন বিষয়টা ওরকম না, ওইটা আপনার জন্য ছিল না। আল্লাহ।